বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা চমৎকার বিষয় দেখাবো। ফেসবুকে ইউটিউবের মতো কিভাবে থামনাইল মনের মতো দিবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনি যে ভিডিওটা দিবেন সেটা রেডি করে এখানে নিয়ে আসবেন রিলসে, তারপরে টাইটেল দিবেন। টাইটেল দেওয়ার পরে আপনি ছবিটা কি সিস্টেমে দিবেন, এখানে যেভাবে দিবেন অন্যান্য পেজ অথবা প্রোফাইল ইউজকারী যারা আপনার ভিডিওটা দেখবে কিভাবে দেখবে, কি সিস্টেমে থাকবে, ওটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো এখানে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে আপনি মন মতো করে ডানে বামে নিয়ে আপনার মন মতো দিতে পারবেন। ডানে বামে নিয়ে আমি আমার মন মতো একটা দিতেছি, আপনারাও চাইলে এভাবে দিতে পারবেন। আপনার যেটা খুশি এটা দিতে পারবেন। আপনারা যদি চান তাহলে আলাদা তৈরি করে এখানে অ্যাড করতে পারবেন অ্যাড ফ্রম গ্যালারি থেকে। তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে সেভ অপশনে দিলাম। সেভ অপশনে দেওয়ার পরে এখানে অলরেডি এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে আমি শেয়ার নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যখন এটা আমি দেখতে পাবো কি সিস্টেমে আছে, এটা হুবহু এখানে এই সিস্টেমে থাকবে। তো আমি পোস্টটা অলরেডি করে ফেলেছি। এখন আমি যে সিস্টেমে দিয়েছি হুবহু এটা আমি এখানে দেখতেছি আমার টাইমলাইনে এসে হুবহু এভাবে আছে। আমি এভাবেই দিয়েছি, এভাবে আছে। তো আপনিও চাইলে এভাবে মন মতো করে আপনার ইউটিউবের মতো থাম্বনেইল তৈরি করতে পারবেন। ফেসবুকের এই নতুন সিস্টেম কেমন লাগলো আপনাদেরকে সেটা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যের মাঝে শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন।